আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা এই মুহূর্তে আমাকে শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন, আমার ছোট ভাই, বড় ভাই, ছোট বোন, বড় বোন এবং বন্ধু বান্ধব এবং আওয়ামী লীগের কর্মী সমর্থকবৃন্দ, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। যে হঠাৎ করে সেফ এক্সিট নিয়ে কথা বলছে, তাহলে কি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় চলে আসছে? আসলে একটা কথা বলি যে বাঙালিকে বোধাই বানানোতে সমস্যা হয় না, তবে ইতিহাস সাক্ষী, একবার যদি বাঙালি কোনো বিষয় বুঝে যায়, বাঙালিকে ঠেকানো কিন্তু কষ্টসাধ্য না, এটা অসাধ্য হয়ে দাঁড়ায়। এখন আজকে দেখেন, এই যে সেফ এক্সিট নিয়ে কথা হচ্ছে, সেফ এক্সিটের কথাটা উঠেছে আজ থেকে চার মাস আগে সম্ভবত সিডিপির দেবপ্রিয় ভট্টাচার্য, যিনি কিনা আবার বিশাল এক নথি প্রকাশ করেছিলেন যে আওয়ামী লীগ সরকার প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে দেশের বাইরে পাচার করেছে। সর্বপ্রথম তিনি তুলেছিলেন যে সেফ এক্সিট নিয়ে এই সরকারের চলে যাওয়া উচিত। তবে তিনি তিনি কি বুঝে বলেছিলেন বা তিনি কেন বলেছিলেন সেটা আমার বোধগম্য নয়, কিন্তু তিনি বলেছিলেন সর্বপ্রথম যে সেফ এক্সিটের কথা। এরপরে বললেন নাহিদ, সেই বিশাল নেতা যার ডাকে সারা বাংলাদেশ নাকি একাকার হয়েছিল, শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে তারা সফল হয়েছিল, সে নাহিদুল ইসলাম বললেন যে সেফ এক্সিট খুঁজছেন। এরপর আবার সার্জিস আরো এক ধাপ আগিয়ে বললেন যে মৃত্যু ছাড়া সেফ এক্সিট নাই। উপদেষ্টাদের কিন্তু এটা, কারণ হচ্ছে এই সার্জিস তো ক্ষমতায় নাই না, সেফ এক্সিট কারা নেবে? উপদেষ্টারাই তো। বাকি তুইটা ফুইটা নাহিদ মাহিদ এগুলো তো ফকিন্নির বলা, এগুলো মাইর খাইলো কি ল্যাংটা হইলো কি আর কি, শুধু উপদেষ্টাদের কথা বলছি। এরপরে আবার রেজওয়ানা, আমাদের সুন্দরী ম্যাডাম, উনি এসে কি বললেন? উনি এসে বললেন যে আমি কোথাও যাব না, আমি সেফ এক্সিট নিব না, আমি এখানেই থাকবো, খুব ক্ষমতাধারী। আর সর্বশেষ কি বললেন? রাশেদ, যার নেতা ওই হিরো আলমের মধ্যে বেশি মাইর খায়, মানে নুরুর দলের বিকাশ নুরুর নেতা রাশেদ বললেন কি যে পাঁচ উপদেষ্টা আওয়ামী লীগের সাথে শেখ হাসিনার সাথে যোগাযোগ করছে। এছাড়া আরো বহু টুইটটা ফুইটটা নেতারা বলছেন যে মানে এই উপদেষ্টারা শেখ হাসিনার সাথে যোগাযোগ করতেছেন, অমুক করতেছেন, তমুক করতেছেন। এখন কথা হচ্ছে যে আপনারা কথা একটু চিন্তা করেন, জাস্ট একটু ভাইয়েরা চিন্তা করেন, এই মুহূর্তে ক্ষমতায় আছে কারা? এই সতেরো আঠারো জন যে উপদেষ্টা আমরা এটা দেখতেছি, সামনে দেখতেছি, আয়নার সামনে দেখাচ্ছে সতেরো আঠারো জন, কিন্তু পেছনে হচ্ছে যে বিএনপি জামাত, মূলত বিএনপি জামাত নাকি? এই যে ধরেন কোর্ট কাচারি, আদালত, ফৌজদারি, এরপরে সচিবালয়, রাস্তার চাঁদাবাজি, সবই তো বিএনপি জামাত। কোথায় বিএনপি জামাত নেই? ওরা ছাড়া বাংলাদেশ তার কোনো দল নেই, আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ তো হাওয়া ওদের কথা মতো, যদি আমি বিশ্বাস করি না, ওদের কথা মতো আওয়ামী লীগ নেই। সুতরাং আপনারা ভাই ধরে রাখেন আওয়ামী লীগই নেই। আওয়ামী লীগ পৃথিবীতে ছিল এবং অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ থাকবে, এরকম কথা মাথায় চিন্তাও করেন না, ওটাকে আউট করে রাখেন, কারণ তাহলে আপনার বুঝতে সুবিধা।
তাহলে এখন বিএনপি, জামাত আর এনসিপি ফেনসিপি এগুলো বাদ দেন, এগুলোরও মাথার বাইরে রাখেন। কালকে ধরেন একটা ইলেকশন হইলো, ইলেকশনে বিএনপি জামাতের নির্বাচন হইলো, যেহেতু তারা কিন্তু আবার দুই ভাই, একই মায়ের পেটে দুই ভাই, বিএনপি ক্ষমতায় আসলো জামাত আসা, আর জামাত ক্ষমতায় আসলো বিএনপি আসা, এটা সমান। আমরা তো কারণ দোনোটাই যুদ্ধাপরাধীদের দল। তাহলে এখন যদি কালকে ইলেকশন হয় আর বিএনপি বা জামাতের কেউ একজন আসে, তাহলে তো এই উপদেষ্টাদের প্রত্যেকের জন্য একটা করে স্বর্ণ মূর্তি দিয়ে প্রতিদিন সকাল বিকাল ফুলের মালা দিয়ে দোয়া দরুদ মুনাজাত করা হবে নাকি? এরাই তো রাজা আর রানী হয়ে থাকবে বাংলাদেশে, যেমন যে ব্রিটিশ রাজা রানী, এই সতেরো জন উপদেষ্টার মধ্যে মহিলারা রানী আর পুরুষরা রাজা হয়ে থাকবে নাকি? কারণ এই অভ্যুত্থানের পরে, সন্ত্রাসী অভ্যুত্থানের পরে সন্ত্রাসী কায়দায় শেখ হাসিনার সরকারকে হটিয়ে এই ক্ষমতায় বসার পেছনে ডিপ স্টেট যে পয়সা খরচ করেছেন তা এসেছে কিন্তু এই সতেরোটা লোকের এনজিও গুলোর মাধ্যমে। এরাই কলাকুশলী, এরাই জড়িত ছিল, এরাই তৈরি করেছিল মাস্টারমাইন্ড, এরাই তৈরি করেছিল সবকিছু। তাহলে এখন চিন্তা করেন, তাহলে এখন ইলেকশনে বিএনপি আসুক আর জামাত আসুক, সবচেয়ে সুবিধাভোগী কারা হবে? এরা। সবচেয়ে ক্ষমতার দুর্দান্ত পড়তে হবে কারা থাকবে? এরাই। নর্মাল সেন্স, কমন সেন্সে তো এটাই বলে নাকি? যেমন আমি যদি আজকে যদি ব্যাপক পয়সা হইয়া যায়, কোটি কোটি টাকা থাকে, তাহলে আমার এই টাকা খরচ করবে কে? আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ, এরাই তো, নাকি আপনারা? আপনারা তো ভাগেও পাবেন না। তাহলে সেম ওই কথায় আসেন, এখন ক্ষমতায় যেই আসবে তাহলে বাদশা তো এই সতেরো জন, তাহলে এই সতেরো জন তো সেফ এক্সিট নেওয়ার কোনো প্রয়োজন নেই, আছে? বিরোধী তো আর কেউ নাই, এরাই তো ক্ষমতায়। এখন ব্যাপার হচ্ছে যে যদি সেটা না হয় তাইলে কি? তাইলে এই যে বলা হচ্ছে যে শেখ হাসিনার সাথে পাঁচ উপদেষ্টা ক্ষমা চেয়েছে, পাঁচ উপদেষ্টা মাপ চেয়েছে, বাকি উপদেষ্টারা সেফ এক্সিটের ব্যাপারটা করতেছে, এটার কারণ তাহলে কি? যে ইন্টারন্যাশনাল চাপ, বিভিন্ন দেশের চাপে ওনারা কি শেষ পর্যন্ত বুঝে গেছেন যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন করা যাবে না? আর আওয়ামী লীগ বিহীন নির্বাচন যদি করা না যায়, আওয়ামী লীগকে যদি নির্বাচনের বাহিরে রাখা না যায়, তাহলে আগামী ক্ষমতায় আবারও আওয়ামী লীগ। সুতরাং আওয়ামী লীগের সাথে ভাই এখন থেকে নেগোসিয়েশন শুরু করো, কারণ যেই ক্ষতি আপনারা এই দেশের করেছেন, যেই ক্ষতি আপনারা আওয়ামী লীগের করেছেন, এইটার দায়িত্ব আপনারা নিতে হবে। তার কারণ হচ্ছে যে এই দেশের এত ক্ষতি আওয়ামী লীগ তো কখনো করে নাই। এর আগে আওয়ামী লীগ গত পাঁচপান্ন বছর সত্তর বছর আন্দোলন করেছে, আওয়ামী লীগ কিন্তু দেশের ক্ষতি করে আন্দোলন করেনি। কিন্তু আপনারা তো এই দেশের ক্ষতি, আওয়ামী লীগের ক্ষতি বাদ দেন, আমাদেরকে নেতাকর্মীদের হত্যা করছেন, আমাদের পোড়াইছেন, জ্বালাইছেন, ওইটা বাদ দেন, দেশের যে ক্ষতি করেছেন আপনারা, এই ক্ষতি যে করছেন, এইটা তো আওয়ামী লীগ নেতা কর্মী আওয়ামী লীগ তো ছেড়ে দিবেন। কারণ আওয়ামী লীগের যে দল, শেখ মুজিবের যে দল, বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধুর যে দল, জননেত্রী শেখ হাসিনা নিজের ক্ষতি সহ্য করে নিবে কিন্তু দেশের ক্ষতি সহ্য করবে না। সুতরাং তাহলে কি আপনারা বাইজা যাচ্ছেন, এটাই বুঝলেন? আপনি কি অলরেডি বুঝা গেলেন যে মানে শেখ হাসিনা ক্ষমতায় আসছে, আর ক্ষমতায় আসলে তখন আর আপনাদের উপায় নেই, এই তো।
এইটা বুঝেই কি আপনাদের মধ্যে হঠাৎ করে এই শুরু হয়ে গেল? তো এইটা শুরু হইলো প্রথম হচ্ছে যে নাহিদুল ইসলাম, সার্জিস, নুরু, এখন সবাই বলবে, সবাই বলা শুরু করবে। আপনারা একটা জিনিস বুঝেন, আপনারা অনেকেই বলেছেন পতিত সরকার, ওই সরকার, সেই সরকার, আর ওই যে টাকলা ফুয়াদ একটা আছে না, অমানুষের পুত, হিতে তো মানে আওয়ামী লীগের নাম শুনলে মনে যেন তার জলে, হে ওই যে দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ, অমুক যুদ্ধ তমুক যুদ্ধ, এগুলোর উদাহরণ দিবে, হারামজাদা নিজে করো আকাম। এই যে আপনার গাদ্দাফি, তারপরে আপনার এই যে কি বলে সাদ্দাম হোসেন, গাদ্দাফি, অমুক তমুক, বহু জায়গায় রেভলিউশন করাইছেন, কালার রেভলিউশন করে ফেলে দিচ্ছেন, কিন্তু কোনো কালার রেভলিউশনের পরে এইভাবে ওই পার্টি দাঁড়ায় নাই। কিন্তু আপনারা অলরেডি বুঝে গেছেন যে সারা পৃথিবীতে আওয়ামী লীগ কিভাবে দাঁড়াইছে, সব জায়গায় আওয়ামী লীগ আপনাকে দেখে ঠেক দিছে, সাথে বাংলাদেশ সব মিছিল হইতেছে। এখন আবার গর্ব করে বলেন যে দুই একদিন এ আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমে আসছে, আর এটা কমে নাই রে, এটা হচ্ছে টেকনিক, ঝড় আসার পূর্বে থমথমে পরিস্থিতি তৈরি করা। সুতরাং আপনারা যেমন বুঝে গেছেন যে আওয়ামী লীগ ছাড়া বিকল্প নাই, আওয়ামী লীগই ক্ষমতায় আসবে যে কোনো সময় যে কোনো মুহূর্তে, দেশের জনগণও জানে ভোট আপনারা আওয়ামী লীগ বিহীন করতে পারবেন না, আওয়ামী লীগকে নিয়েই করতে হবে। আর যখনই আওয়ামী লীগ নিয়ে করবেন তখনই আওয়ামী লীগ সেই আবার দেখবেন দুইশো ষাট দুইশো সত্তর আসন নিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে এবং আপনাদের তেরে মেরে ডান্ডা করে দেব ঠান্ডা অবস্থা হয়ে যাবে। জয় বাংলা।
বিদেশিরা কেন বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো ক্রেডিবল নির্বাচন হতে পারে বলে মনে করেন না? বিদেশিরা কেন ডক্টর ইউনূসকে প্রেশার ক্রিয়েট করছেন? এনসিপি সহ যত রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলের উপরে প্রেশার ক্রিয়েট করছেন, এবং কেন বিভিন্ন কূটনীতিকের মাধ্যমে আওয়ামী লীগের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন? এর কারণ একটাই, কারণ গত ষোলো মাসে পনেরো মাসে বিদেশিরা মানে আন্তর্জাতিক মহল বুঝতে সমর্থ হয়েছেন যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে এই নির্বাচনটি বাংলাদেশে সাস্টেইন করবে না। কারণ আওয়ামী লীগকে ভালোবাসে, আওয়ামী লীগের সাথে লিয়াজু আছে এবং আওয়ামী লীগের নিজের কর্মী মিলে বাংলাদেশে যে পরিমাণ মানুষ সেটা মোট জনগোষ্ঠীর একান্ন পার্সেন্টের উপরে। তার মানে হচ্ছে যে উনপঞ্চাশ পার্সেন্ট বাকি থাকে সেই উনপঞ্চাশ পার্সেন্টের বেশিরভাগ অংশ বিএনপি, তারপরে জামাত ইসলামী, তারপরে ছোটখাটো হেফাজত বা চরমোনাই বা ওই যে ধরা খাওয়া মামুনুল, এইরকম লোকদের কিছু ভোট। তাহলে আপনি খেয়াল করে দেখেন আন্তর্জাতিক বিশ্বের অংশ কিন্তু বাংলাদেশ। এই বাংলাদেশে পৃথিবীর বিভিন্ন দেশের বিনিয়োগ আছে, চীন, জাপান, আমেরিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেন, ইউরোপের অন্যান্য বড় দেশ। কারণ অনেক কোম্পানি বাংলাদেশে ট্রেডিং করে বাংলাদেশের কোম্পানির মতোই, যেমন মনে করেন নরওয়ের টেলিনয়েড অথবা ইউনিলিভার ব্রাদার্স, ফিলিপস, এইরকম বহু কোম্পানি আছে বাংলাদেশে তারা ব্যবসা করে। যেমন শ্যাল, পদ্মা, ম্যাগনা, ম্যাগনা বলতে ওই যারা ফিলিং স্টেশন, তারা, এরা কিন্তু বেশিরভাগই পৃথিবীর বড় বড় বিদেশি কোম্পানি। বাংলাদেশে শ্রমিক নিয়োগ করে, উৎপাদন সেখানেই হয়, সেখানেই বিপণন হয়, কিন্তু লভ্যাংশটা পৃথিবীর নানান দেশে, যেই দেশের কোম্পানি সেই দেশে চলে যায়। এখন বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া যদি কোনো একটা নির্বাচন বাংলাদেশে হয়, সেটাতে এনসিপি আসুক, বিএনপি আসুক বা জামাত আসুক বা কোয়ালিশন আসুক, এই সরকার বাংলাদেশে সাস্টেইন করবে না। পাঁচ বছর তো দূরের কথা, তিন বছরও সাস্টেইন করবে না। এক। দ্বিতীয় বিষয়টি হচ্ছে তাদের মধ্যে একটা এনার্কি তৈরি হবে। বাংলাদেশের বিচার বিভাগকে, আইন বিভাগকে, শাসনকে, পুলিশকে, আর্মিকে, বিজিবিকে গত পনেরো মাসে সিস্টেমেটিক্যালি যেভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে, এই জায়গা থেকে বাংলাদেশে সুশাসন অথবা কাজ চালানোর মতো একটা শাসন প্রতিষ্ঠা করা কোনো নেতা নেত্রীর পক্ষে সম্ভব না, যদি না একান্ন পার্সেন্ট মানুষকে অন্তর্ভুক্ত করা যায়। তাহলে আপনি এখন একটা জিনিস বোঝেন, এই যে একান্ন পার্সেন্ট লোক আওয়ামী লীগ, জাতীয় party, C P B, communist party, Rashed Khan Menon এবং হাসানুল হক ইনুরা, যারা একান্ন পার্সেন্ট ভোটের স্টেক হোল্ডার, কারণ গত এক বছরে এই বিএনপির সন্ত্রাস, চাঁদাবাজ, মামলা বাণিজ্যের কারণে এটা এখন বিএনপির অবস্থা আরো খারাপ। বিএনপির প্রধান জনাব তারেক রহমান দুদিন আগে বিবিসিকে যে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তিনি নিজে বলেছেন বিভিন্ন সন্ত্রাস, চাঁদাবাজি, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে। এই সাত হাজার কারা? যারা সরাসরি বিভিন্ন মিডিয়াতে এসছে। তো মিডিয়াতে আসে কতটুক জানেন? এটাকে বলে আইসবার্গ থিওরি। আইসবার্গ থিওরি হলো যে সমুদ্রের জলরাশিতে যে বড় বড় বরফের চাকা, আইস যখন ভাসে, সেটা অনেক সময় বড় বড় জাহাজ সেই আইসের মধ্যে ধাক্কা খেয়ে সেটা ডুবে যায়, ধ্বংস হয়ে যায়। যেমন টাইটানিক হয়েছিল, আপনারা জানেন, বড় একটি আইসবার্গের আইসবার্গের মধ্যে ধাক্কা খেয়ে সেই ভাঙনের সৃষ্টি হয়, যার কারণে পৃথিবীতে সবচেয়ে সমুদ্রে বড় ট্র্যাজেডি হয়। সেই আইসবার্গ হলো আপনি যেটুক পানির উপরে দেখবেন, এটা হচ্ছে এগারো ভাগের দুই ভাগ, অর্থাৎ এগারো ভাগ করলে দুই ভাগ যে পরিমাণ, ওই পরিমাণ জায়গাটা দেখা যায়, আর বাকি নয় ভাগ পানির নিচে থাকে। অর্থাৎ উপরের অংশ দেখে আপনার যদি আইসবার্গ তত্ত্ব সম্পর্কে ধারণা না থাকে, এটা সাইজ যে আসলে কত বড় আপনি সেটা বুঝতে পারবেন না, কারণ নয় ভাগে পানির নিচে থাকে। তো এখন আওয়ামী লীগের যে কর্মী, যে নেতা, আওয়ামী লীগের পক্ষে যে কথাবার্তা, যে মিটিং মিছিল, যে স্লোগান, যে অনলাইন মিডিয়ায় কাজকর্ম হচ্ছে, সেটা আপনারা যেটা দেখছেন সেটা আইসবার্গের মতো নয় ভাগের দুই ভাগ দেখছেন, এগারো ভাগের দুই ভাগ দেখছেন, আর নয় ভাগ কিন্তু পানির নিচে আছে। এখনো তারা মাথা উঁচু করে দাঁড়ায়নি, এরা দিন যাবে দাঁড়াবে।
কেন দাঁড়াবে? কারণ অর্থনৈতিকভাবে টিকে থাকার জন্য, সামাজিকভাবে টিকে থাকার জন্য, রাজনৈতিকভাবে টিকে থাকার জন্য, নিজের অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্যই মানুষ কিন্তু পথে নামবে, মানুষ কথা বলবে। আওয়ামী লীগের পাঁচ পার্সেন্ট নেতাকর্মী যদি রাস্তায় নামে, তাহলে এনসিপির মতো দল মাটির নিচেও জায়গা পাবে না। এই কথাটা মনে রাখেন। এক। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, এই যে নেতাকর্মীরা আজকে এই নির্যাতন, জুলুম, হুলিয়া, হত্যা, ধর্ষণ এবং অগ্নিসংযোগের শিকার হচ্ছে, তাদের মধ্যে কিন্তু প্রতিনিয়ত ফ্রাস্ট্রেশন তো বাড়ছে বাড়ছে, অ্যাগ্রেসিভনেসও বাড়ছে। এটা কিন্তু বিদ্রোহ বিপ্লবের সূচনা করবে। এই জিনিসটা বিদেশিরা বুঝতে পেরেছে। আর যদি এইরকমভাবে বিদ্রোহ এবং বিপ্লব চলতে থাকে, তাহলে কিন্তু একটা রাষ্ট্রে বিদেশিরা ব্যবসা করতে পারে না, বিদেশিদের এখানে দূতাবাসগুলো রাখা নিরাপদ হয় না, তাদের যে ইনভেস্টমেন্ট, সে ইনভেস্টমেন্টের সিকিউরিটি থাকে না। এমতো অবস্থায় বিদেশিরা চায় আওয়ামী লীগকে বাদ দিয়ে নয়, আওয়ামী লীগকে সাথে নিয়েই একটি নির্বাচন করতে হবে। আওয়ামী লীগ নির্বাচনে জিতুক অথবা হারুক, আওয়ামী লীগের মতো এত বিশাল শক্তিকে গণতন্ত্রে বাইরে রেখে কোনো নির্বাচন করলে সেটা আর যাই হোক, সেটা এই লাল বদরদের গণতন্ত্র হবে না। এই গণতন্ত্র হবে না বলেই আমেরিকা ডক্টর ইউনূসকে প্রেশার করেছে যে আপনি নির্বাচন করবেন, আওয়ামী লীগকে নিয়ে আসার ব্যবস্থা করেন। যার কারণে আমেরিকায় তিনি যখন সাক্ষাৎকার দিলেন, তিনি বললেন আওয়ামী লীগকে তো নিষিদ্ধ করা হয়নি, তাদের কর্মকাণ্ড স্থগিত করা হয়েছে। এই স্থগিত আদেশ যে কোনো সময় উঠে যেতে পারে। দেশে এসে যদিও তিনি প্রেশারে পড়ে সেই কথাটি থেকে উল্টে গেছেন, কিন্তু এই কথাটি তিনি কিন্তু আন্তর্জাতিক মিডিয়াতে বলে এসেছিলেন। তারপরে এই নরওয়ে, সুইডেন, ডেনমার্কের রাষ্ট্রদূতরা গিয়ে বসে থাকলেন সাবের হোসেন চৌধুরীর বাসায়। এখন কিন্তু আওয়ামী লীগ দেশে দেশে নেতা খুঁজছেন না, দেশে দেশে এই তাদের সহযোগী খুঁজছেন না, বিভিন্ন দেশের মানুষেরাই এখন আওয়ামী লীগকে খুঁজে বেড়াচ্ছে। কেন বেড়াচ্ছে? কারণ আওয়ামী লীগ এই বাংলাদেশ নামক যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রটির জন্মদাতা। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে শান্তি, স্থিতিশীলতা, ঐতিহ্য এবং অর্থনৈতিক পুনরুদ্ধার কোনো কিছুই হবে না এবং এটা গ্যারান্টি হবে না। দ্বিতীয়ত, তারেক রহমান সাহেবের বক্তৃতায় তিনি যখন বলেছেন ভারতের সম্পর্কে, তিনি যে বিবৃতিটি দিয়েছেন যে ভারতের সাথে বাংলাদেশ প্রথম, বাংলাদেশ মানে বাংলাদেশে প্রথম, অন্যরা দ্বিতীয়। হ্যাঁ, রাষ্ট্রনায়ক, দেশনায়ক, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, দেশের প্রধান, রাষ্ট্রের প্রধান, তিনারা এরকম কথাই বলা স্বাভাবিক, যেমনটা ডোনাল্ড ট্রাম্পও বলেছে। কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে যারা ঘিরে রেখেছে তাদের সাথে স্পেশাল সম্পর্ক আপনার দরকার। সেই স্পেশাল সম্পর্কের ডিপ্লোমেসিটা আমরা এখনো দেখিনি। অন্যদিকে আরো একটি বিষয় খুবই প্রণিধানযোগ্য, সেই বিষয়টি হচ্ছে দিন যত যাচ্ছে দিন যত যাচ্ছে ডক্টর ইউনূসের যে পালক পুত্ররা, এরাও কিন্তু নানানভাবে ফ্রাস্ট্রেশন বুকে নিয়ে পালাতে শুরু করেছে এবং তারা বলছে তারা পালাবার সুযোগ বা এক্সিট খুঁজছে।
এই এক্সিটটা কে দিবে? ভারত যদি তাদেরকে এক্সিট না দেয়, এই দেশ থেকে বাইর হওয়ার কোনো সুযোগ নেই। কারণ বাংলাদেশের যে কোনো বিমান বাংলাদেশ থেকে যখন উড্ডয়ন করে তখন ভারতের সমুদ্র ভূখণ্ডের উপর দিয়ে যেতে হয়। সেই ক্ষেত্রে ভারত যদি যে কোনো সময় পারমিশনটি স্টপ করে, বিদেশি কোনো বিমান বাংলাদেশে আসা অথবা বাংলাদেশি কোনো বিমান বিদেশে যাওয়া অসম্ভব। সুতরাং ভারতের সাথেও আপনাদের সম্পর্কটি খারাপ। ভারতও বলেছে যে আওয়ামী লীগ যেখানে যে নির্বাচনে থাকবে না, সেই নির্বাচনে ভারত সমর্থন দেবে না, আমেরিকাও সমর্থন দেবে না, ইউরোপিয়ান ইউনিয়ন দেবে না, জাতিসংঘ দেবে না। সেই অবস্থায় এখন ডক্টর ইউনূসের ত্রাহি ত্রাহি অবস্থা। এমতো অবস্থায় ডক্টর ইউনূস চেষ্টা করছেন যে সমস্ত দলকে নিয়ে একটি নির্বাচন করা যায় কিনা, কিন্তু মনে হচ্ছে না ডক্টর ইউনূস সেটি পারবেন। কারণ আওয়ামী লীগ নেত্রী, আমাদের সাবেক প্রধানমন্ত্রী এবং ডিফ্যাক্টো বাংলাদেশের প্রধানমন্ত্রী এখন আমাদের জননেত্রী শেখ হাসিনা, তিনি বলেছেন ডক্টর ইউনূসের অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে যাবে না, কারণ ডক্টর ইউনূস ভিন্ডিকটিভ ভাবে আওয়ামী লীগের উপরে অত্যাচার, নির্যাতন, জুলুম চালাচ্ছে এবং অবৈধভাবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ, কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, ছাত্রলীগকে নিষিদ্ধ করেছে। যারা সন্ত্রাস করছে, মব করছে, চাঁদাবাজি করছে, বাংলাদেশের মানুষ তাদেরকে চিনে। তাদেরকে নিষিদ্ধ না করে নিষিদ্ধ করলো যারা সন্ত্রাসও করছে না, চাঁদাবাজিও করতেছে না, দুর্নীতিও করতেছে না। এবং আরো একটি বিষয়, গত এক বছরে বাংলাদেশে ছয় হাজার মানুষ কোটিপতি হয়েছে। এই কোটিপতি কারো একশো কোটি, দুইশো কোটি, তিনশো কোটি, পাঁচশো কোটি টাকা। এই যে টাকার মালিক হলো, ব্যবসা নাই, বাণিজ্য নাই, কিচ্ছু নাই, আপনি এই টাকার মালিক কি করে হলেন? আপনি তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ চান। এরা কারা? এদের টাকা কোত্থেকে আসলো? এই জিনিসটা একটু খোঁজ নিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তার মানে দেশ, আইন, বিচার, শাসন কোনো কিছুই এখন আর নেই। যে যেভাবে পারছে সেভাবেই করছে। এবং যে নির্বাচনটি ডাক দিয়েছেন সেই নির্বাচনটি আওয়ামী লীগবিহীন এই দেশে সুষ্ঠুভাবে সম্ভব নয়। কারণ যার যেখানে ক্ষমতা আছে বাগ বাটোয়ারা করে নিয়ে যাবেন। এই অবস্থায় এটাকে নির্বাচন বলা যাবে না, এটাকে ডাকাতি বলা যাবে। তাই সারা বিশ্বের মানুষই কিন্তু সেটা বুঝতে পারছেন। বুঝতে পেরে আস্তে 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 প্রেশারটা বিল্ড আপ হচ্ছে ডক্টর ইউনূসের উপরে যে নির্বাচন যদি হতে হয় তাহলে আওয়ামী লীগকে নিয়েই হতে হবে। তাই এখন বিএনপির জন্য, জামাতের জন্য, এনসিপির জন্য একমাত্র উপায় হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব মামলা দিয়েছেন সেই মামলা তুলে নেন, মিথ্যা যে যুদ্ধ অপরাধের মামলায় আপনারা বিচার করছেন সেই মামলা তুলে নেন, স্টপ করেন। তা না হলে আপনাদের কারো বিচার করার জন্য আদালত লাগবে না, জনগণই আপনাদেরকে তুলে দিবে, বিচার করে ফেলবে। কারণ কি? কারণ পৃথিবীতে একশোটা যদি বিচার দেখেন যে যুদ্ধাপরাধের বিচার, মানবতা বিরোধী অপরাধের বিচার, আন্তর্জাতিক বিচার হয়েছে, তার একটিও কোনো রাজনৈতিকভাবে রাষ্ট্রের সরকার প্রধান বা রাষ্ট্র যখন কোনো রাজনীতিকে দমন করতে গেছে, যুদ্ধ ছিল না, সেই রকম অবস্থার জন্য হয়নি। সমস্ত বিচার হয়েছে যেখানে যুদ্ধকালীন সময়ে রাষ্ট্র ফাংশনিং ছিল না, বিচার করা যায়নি, সেই রকম অবস্থার বিচার হয়েছে। বাংলাদেশে যুদ্ধাপরাধের নামে যে বিচার চলছে এখন সেটা প্রহসন, এবং নির্বাচন কমিশন একটা পাপেট, পুলিশ কাজ করছে না, বিডিআর আর্মিও প্রায় ফাংশনলেস। এমতো অবস্থায় এই দেশটি এখন হুমকির সম্মুখীন। বিশ্ব মনে করে দুর্ভিক্ষ, গৃহযুদ্ধ এবং মানুষের মধ্যে হানাহানি অতি আসন্ন। এই অবস্থা থেকে মুক্তির পথ একটাই, সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে রিকনসিলিয়েশন এবং রাষ্ট্রকে পুনর্গঠন। তা না হলে এই রাষ্ট্র টিকে থাকবে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।